নমস্কার, আমি জুহি চাওলা মেহতা। আজকাল সব বাচ্চারাই সারাদিন তাদের মোবাইল ফোন, ট্যাবলেট, আইপ্যাড এসব নিয়ে থাকে। তো ওদের সাথে কি হতে পারে? এক, যেহেতু এক্ষেত্রে রেডিয়েশনের বিপদ রয়েছে, আর দুই, সোশ্যাল মিডিয়ার চাপ।
নমস্কার জুহি। প্রযুক্তি আমাদের জীবনকে অনেক বেশি সক্রিয় করে। এই যে এত কিছু সহজ হয়েছে আর আমাদের জীবন এত উন্নত হয়েছে কারণ প্রযুক্তি আমাদের জীবনকে আরও সহজ করেছে। তবে তুমি যে বিষয়টা নিয়ে অভিযোগ করছো সেটা প্রযুক্তি নয়, তুমি অভিযোগ করছো মানুষের অদম্য প্রবণতা নিয়ে। ওরা খেতে শুরু করে কিন্তু জানে না কখন শেষ করা উচিত। ওরা পান করতে শুরু করে কিন্তু জানে না কখন থামা উচিত। তো ওরা যেটাই করতে শুরু করে সেটার প্রতি অদম্য আসক্তি তৈরি হয়। তো এই মুহূর্তে এই প্রজন্ম গ্যাজেট নিয়ে খুবই রোমাঞ্চিত হয়। তো প্রযুক্তিকে দোষ দেওয়া উচিত নয়, মানুষের অদম্য প্রবণতার দিকে আমরা তাকাই না। এই অদম্য প্রবণতা কাটানো যায় শুধুমাত্র সচেতন বোধের দ্বারাই। ক্রমাগত সচেতন হওয়া দরকার। সচেতন হওয়ার এমন অনেক উপায় রয়েছে যেগুলো আমাদের সমাজে খুব বেশি প্রচারিত হয়নি। সচেতনতা অস্তিত্বের অংশ হতে হবে। খুব ছোটবেলা থেকেই বাচ্চাদের সচেতন হয়ে বাঁচতে শেখানো উচিত। আর সচেতন হলেই জানবে কখন কোনটা ব্যবহার করা উচিত আর কতটা উচিত। এটা ব্যক্তিগত বিষয়। রেডিয়েশনের ক্ষেত্রে বিষয়টা এভাবে ভাবা উচিত যে সম্ভবত আমরা সবাই প্রাথমিকভাবে এটাই ভাবতাম যারা একমাত্র ধূমপান করে তারাই প্রভাবিত হয়, কিন্তু তারপর আমরা বুঝতে পারি যে নিষ্ক্রিয় ধূমপায়ীরা সক্রিয়দের থেকে বেশি প্রভাবিত হয়। তো ঠিক সেইভাবেই হয়তো তোমার আশেপাশের কেউ প্রযুক্তি ব্যবহার করছে, তোমার বাড়িতে ওয়াইফাই আছে, তোমার চারপাশের সবাই টেলিফোন ব্যবহার করছে, তো সেই রেডিয়েশনটা থেকে পালাতে পারবে না। হ্যাঁ, এটার কিছু কুপ্রভাব আছে, কিন্তু একই সাথে এটা জীবনকে এতটাই সহজ করছে যে প্রয়োজনে আমরা এটার সাথে কিছুটা আপোষ করতেই পারি। কিন্তু তুমি প্রযুক্তিকে কিভাবে ব্যবহার করতে চাইছো সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছে। আর সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করা জীবিত সমাজের থেকে অনেক বেশি সহজ। জীবিত সমাজের ক্ষেত্রে তোমার বন্ধু বান্ধব, তোমার পরিবার, তোমার শাশুড়ি, তোমার স্বামী, তোমার স্ত্রী, এরা সবাই তোমার সাথে জড়িয়ে থাকে, এদেরকে তো বাদ দিতে পারো না। আর সোশ্যাল মিডিয়া পছন্দ না হলে নিজের ফোন বন্ধ রাখতেই পারো। তো আমার মনে হয় প্রাচীন পদ্ধতিতে মানুষ সমাজের সাথে যেভাবে যোগাযোগ রাখত তার তুলনায় এই ধরনের যোগাযোগ মানুষকে বেশি স্বাধীনতা দেয়। কারণ তুমি যদি গোটা শহরে তোমার বন্ধু বানাতে, তাহলে সেক্ষেত্রে অনেকভাবে জড়িয়ে পড়তে পারতে। আজ তুমি শুধু মেসেজ পাঠিয়ে তোমার বন্ধু বানাচ্ছ, তাই ইচ্ছে না থাকলে তুমি ফোন বন্ধ রাখতেই পারো, তাহলে কোনো সমস্যাই নেই। সুতরাং প্রযুক্তি আমাদের জীবনকে আগের থেকে অনেক বেশি সাবলীল করেছে, কিন্তু এটাকে অবশ্য অনেকেই নিজের ক্ষেত্রে সমস্যায় পরিণত করেছে আর নানাভাবে অসুস্থতা ডেকে আনছে। তুমি নিশ্চয়ই শুনেছ কয়েক মাস আগে অন্ধ্রপ্রদেশে বছর চৌত্রিশের এক তরুণী টিভি সঞ্চালক পাঁচতলার বারান্দা থেকে ঝাঁপ দেয় আর সে নিজেকে শেষ করে ফেলে। একটি চিরকুটে সে লিখেছিল যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমার মস্তিষ্কই আমার শত্রু। সুতরাং সবচেয়ে মূল্যবান বস্তুটি তোমার শত্রু হয়ে যেতে পারে যদি না তার দায়িত্বশীল ব্যবহার তুমি শিখতে পারো। সব ক্ষেত্রেই এটা ঘটতে পারে, শুধু গ্যাজেট নয়, তোমার গাড়ি, তোমার খাওয়া দাওয়া থেকে শুরু করে জীবনের সব কিছুতেই এটা ঘটতে পারে, এমনকি তোমার মস্তিষ্কের ক্ষেত্রেও।
If you don't realize how to use it, if it becomes a compulsive process, then it can take your life.
এই গ্রহের জীবনের ওপর যে শক্তিগুলো কাজ করে চলেছে তা অক্ষাংশের ভিত্তিতে আলাদা আলাদা রকম হয়। এই নির্দিষ্ট এক রূপ ও আকৃতি নেবার ফলে এ হয়ে উঠতে পারে আলাদা আলাদা গুণের অধিকারী। এটাই সেই কারণ যে কারণে এই পৃথিবীর সংস্পর্শে থাকার ব্যাপারটাকে যে কারোর স্বাস্থ্য আর কল্যাণের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হয়। আমি জানি চিকিৎসক সম্প্রদায় কথাটা নিয়ে হাসি ঠাট্টা করবে, কিন্তু আমি একশো শতাংশ হলফ করে বলতে পারি।
কোনো নির্দিষ্ট জায়গায় যদি কেউ বড় হয়, সেটা কি তাদের প্রভাবিত করে? সেই জন্যই কি সবসময় স্থানীয়ভাবে উৎপাদিত খাবার খেতে বলা হয়?
প্রশ্নটা হলো, গ্রহের একটা নির্দিষ্ট অংশে থাকায় মহাকাশীয় জ্যামিতি আপনার ওপর কি কোনো একটা বিশেষ উপায়ে কাজ করে? বৃহত্তর মানব ব্যবস্থার প্রকৃতি বা গভীরতর মানব দেহতন্ত্রটা সেটা কিভাবে কাজ করে?
অবশ্যই এটা প্রভাবিত হয় অবস্থানের ভিত্তিতে। এটা তাদের বৈচিত্র্যময় বানায়, যেমনটা আপনি জানেন। এটা অন্য সব জীবনের মতোই সত্য। উদ্ভিদেরা আর প্রাণীরা যারা দক্ষিণ ভারতে খুব আরামে স্বচ্ছন্দে থাকে, তারা তারা শুকিয়ে মরবে যদি নিউ ইয়র্ক স্টেটের বা বিশ্বের সেই অংশের আশেপাশে রাখা হয়। কারণ জীবন এখানে বিকশিত হয়েছে শুধু আবহাওয়ার জন্যে নয়, শুধু আবহাওয়া বলে নয়, আর কতটা সূর্যালোক বা ঠান্ডা যা পড়ে, হ্যাঁ সেগুলো একটা বড় প্রভাব ফেলে, কিন্তু জীবন কেন সেইভাবেই বিবর্তিত হয়েছে যেভাবে এখন হয়েছে দেখছি, তার সাথে অবস্থানের কিছু একটা যোগ আছে। এটা একটা ফ্যাক্ট, নৃতাত্ত্বিকগতভাবে স্বীকৃত সত্য যে একটা নির্দিষ্ট জাতির মানুষ যখন তারা পরিযান করেন একটা ভৌগোলিক অবস্থান থেকে সম্পূর্ণ ভিন্ন একটা ভৌগোলিক অবস্থানে, তখন তাদের দেহের অনেক জাতিগত বৈশিষ্ট্যই ধীরে ধীরে বদলে যায়, আর একটা সময় পর পরিবর্তনটা বেশ চোখেও পড়ে।
To an entirely
এতটাই পরিবর্তন যে দেখলেও ধরতে পারবেন না যে আগে কেমন দেখতে ছিল, নির্দিষ্ট একটা সময় পর। উদাহরণস্বরূপ, ভারত চিরকালই বিভিন্ন জাতির এক সংমিশ্রণ হয়ে এসেছে বহুকাল ধরেই, কিন্তু আপনি দেখতে পাবেন কিভাবে গ্রহের এই অবস্থানটায় থাকার ফলে অবশ্যই তাপমাত্রা, আবহাওয়া এই সব জিনিসের একটা প্রভাব আছে, কিন্তু এগুলো ছাড়াও শুধু তারা যে খাবার খান তার ধরন, তারা গ্রহের কোন স্থানে অবস্থান করছেন তার প্রকৃতি, তা যেভাবে পরিবর্তন এনেছে তাদের শারীরিক বৈশিষ্ট্যে, আর যেভাবে তারা সম্পূর্ণ বদলে গেছেন তা বেশ অবিশ্বাস্য। এরা মধ্য এশিয়ারই মানুষ যারা নেমে এসেছিলেন আর্য নামে প্রায় আট হাজার বছর আগে। শুধু জর্জিয়ার মানুষদের কেমন দেখতে দেখুন, আমি বলছি না মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জিয়ার কথা, আমি বলছি জর্জিয়া দেশটার কথা, ঠিক আছে, যেটা মধ্য এশিয়ায়। সেই লোকেদের কেমন দেখতে, আর সেখান থেকে যারা ভারতে এসে ছ থেকে আট হাজার বছরের বেশি সময় ধরে বাস করছেন তারা কেমন দেখতে, আপনি অবাক হয়ে যাবেন তারা কিভাবে বদলে গেছেন দেখে। তাদের একেবারে সবকিছুই বদলে গেছে। তাই আবহাওয়া আছে, খাদ্য আছে, অক্ষাংশ আছে।
এরা পার্থক্য এনে দেয়। কারণ যে গতি যে গতিতে গ্রহটা ঘুরে চলেছে তাতে গ্রহের প্রতিটা বস্তুর ওপরেই কেন্দ্রমুখী আর কেন্দ্রপ্রসারী বলের আলাদা আলাদা প্রভাব পড়ে প্রতিটা বস্তুতেই। এই গ্রহের জীবনের ওপর যে শক্তিগুলো কাজ করে চলেছে তা অক্ষাংশের ভিত্তিতে আলাদা আলাদা রকম হয়। তো এর ভিত্তিতেই শরীর কিভাবে নিজেকে আকৃতি দেয় তার প্রভাব, আর এই কারণবশত এই নির্দিষ্ট একটা রূপ ও আকৃতি নেবার ফলে এ হয়ে উঠতে পারে আলাদা আলাদা গুণের অধিকারী। এটা দুর্ভাগ্যজনক যে প্রতিটা পার্থক্যকে কিছু কিছু মানুষ একটা বৈষম্যমূলক প্রক্রিয়ায় পরিণত করেন। অন্যথায় যদি গ্রহটি তৈরি করা পার্থক্যগুলোকে অধ্যয়ন করেন, এই যে বিভিন্ন ধরনের জীবন এ সৃষ্টি করেছে, এমনকি এই এই গ্রহ যে বিভিন্ন ধরনের মানুষ তৈরি করেছে তা আশ্চর্যজনক আর অবিশ্বাস্য। আর এই ব্যাপারে এমন প্রচুর জিনিস রয়েছে যা আমাদের অজানা। আর ভারতের অক্ষাংশ আর দ্রাঘিমাংশ মূলত তাদের বহির্মুখীর চেয়ে বেশি অন্তর্মুখী করে তোলে।
This does not
এর মানে এই নয় যে অন্যরা তা করতে পারবে না, সবাই এটা করতে পারে। একই সাথে একটা সাংস্কৃতিক বিবর্তনও ঘটে সময়ের সাথে সাথে, এরকম অনেক ব্যাপার আছে। তবে নিশ্চিতভাবেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকার ফলে শরীর বিশেষভাবে সক্ষম হয়। তার মানে এই নয় যে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেলে আগামী দু বছরে আপনার ব্যাপারে সবকিছু বদলে যাবে, সেটা জরুরি নয়, যদি না আপনি বদলাতে ইচ্ছুক হন। আপনি একে বাধাও দিতে পারেন, কিন্তু বাধা দেওয়া সত্ত্বেও পরিবর্তন ঘটবে, এমনকি আপনার নিজের জীবদ্দশাতেও। শুধুমাত্র ভৌগোলিকভাবে আপনি এক সম্পূর্ণ অন্য জায়গায় থাকছেন বলে। এটা মেপে দেখাটা খুব কঠিন, কারণ যে পরিমাণ সাংস্কৃতিক প্রভাব আর অন্যান্য সামাজিক প্রভাবের পরিমাণ এত বেশি হয়, আর এগুলো এত জড়িত যে আপনি ফারাক ঠিকভাবে ধরতেই পারবেন না। কিন্তু ধরুন আমরা যদি পৃথিবীর দিকে তাকাতাম পরিযান বা মাইগ্রেশন শুরু হওয়ার আগে, মানে আমরা আজ যেভাবে ভ্রমণ করছি সেভাবে ভ্রমণ করার আগে দেখলে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন যে কিভাবে বিশ্বের একটা নির্দিষ্ট অংশে একটা নির্দিষ্ট ধরনের জীবন তৈরি করেছে।
planet.
এই অন্য সব প্রাণীদের ক্ষেত্রে সত্য, আর অবশ্যই মানুষের ক্ষেত্রেও তাই। আপনি মনে হয় এটার সাথে খাবারের প্রসঙ্গ টেনেও একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন। আপনাকে এটা বলি তবে, যোগে খাবার খাওয়ার যে নির্দেশ আছে তা হলো একজন মানুষ একদিনে যতদূর হেঁটে যেতে পারেন, একদিনে আপনি যতদূর হেঁটে যেতে পারেন সেটাই হওয়া উচিত। যে এলাকা থেকে খাবার খান সেই ক্ষেত্রটার ব্যাসার্ধ। আপনার সেই খাবার খাওয়া অনুচিত যা আপনার থেকে অনেক দূরে উৎপাদিত, কারণ যে দেহটা আপনি বহন করেন তা হল মূলত এই গ্রহেরই একটা টুকরো। এটা এই গ্রহেরই একটা টুকরো হলে যদি আপনি সেই নির্দিষ্ট এলাকা থেকেই খাবার খান আর আপনি সেই এলাকাতেই বাস করলে আপনার শরীরের সাথে প্রতিনিয়ত একটা যোগাযোগ চলে। কখনোই ভাববেন না যে এটা আপনি শুধুই আপনার পছন্দের জায়গাতে এলেই হয়। এমনকি আজও এই যে আপনি এখানে বসে যদি বসে থাকেন, এইখানেই আপনার শরীর আর পৃথিবী বা পৃথিবীর এই অংশটা যেখানে আপনি বসে আছেন সে প্রতিনিয়ত একটা খুব গভীর মিথস্ক্রিয়ায় লিপ্ত। এটাই সেই কারণ যে কারণে এই পৃথিবীর সংস্পর্শে থাকার ব্যাপারটাকে যে কারোর স্বাস্থ্য আর কল্যাণের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হয়। এই যে যোগ কেন্দ্রে আমরা সবসময় মানুষজনকে বাগানে কাজ করতে দিই যদি তারা সুস্থ না থাকেন, যাতে তারা পৃথিবীর সংস্পর্শে থাকেন। এই যে পৃথিবীর সাথে সংস্পর্শে থাকার ব্যাপারটা, এইটাকে আজকের মডার্ন স্পাগুলো এক ধরনের মাড বাথ বা কাদা মেখে থাকায় পর্যবাসিত করেছে। দেখুন, আপনাকে সংস্পর্শে থাকতে হবে, সে যেভাবেই হোক, যায় আসে না কিভাবে করছেন, হয় মাড বাথ কাদা মেখে অথবা মাঠে গিয়ে কাজ করে, যেভাবেই হোক, বা মাটির ওপরে ঘুমোনো বা যাই করুন, মূলত আপনি সংস্পর্শে থাকারই চেষ্টা করছেন। আর খাবার হলো একটা লেনদেন যা পৃথিবীর মধ্যে ছিল, আপনি তাকে শরীরের মধ্যে নিচ্ছেন। এটা সবচেয়ে ভালো কাজ করবে যদি এটা সেই জায়গা থেকে আসে বা পৃথিবীর সেই অংশ থেকে আসে যেখানে আপনি বাস করছেন। তাই সাধারণত নির্দেশে এইভাবে বলা হয়, যতটা পথ আপনি একদিনে হাঁটেন সেটাকে ব্যাসার্ধ হিসেবে ধরলে যে ক্ষেত্র পাওয়া যায় সেখান থেকেই আপনার খাওয়া উচিত। তার মানে আপনি যদি আপনার নিজের জমিতেই ফসল ফলিয়ে খান, আপনি দেখবেন এক মাস সময়ের মধ্যে, ধরুন আপনি এক টুকরো জমিতে থাকেন, নিজের খাদ্য নিজে ফলিয়ে খান, এমন হলে এক মাসের মধ্যে আপনি দেখবেন এক ভীষণ রকম নিজের স্বাস্থ্যে এক ভীষণ রকম লক্ষণীয় পরিবর্তন দেখতে পাবেন। আমি তো বলবো, যদি এই একটা জিনিস, এই একটা অতি সাধারণ জিনিস যদি করা হয়, আমার মতে আমরা এই পৃথিবীর বুকে ক্যান্সারে আক্রান্ত মানুষের সংখ্যা পঞ্চাশ থেকে ষাট শতাংশ কমিয়ে আনতে পারব।
আমি হলফ করে বলতে পারি, আমি জানি চিকিৎসক সম্প্রদায় কথাটা নিয়ে হাসি ঠাট্টা করবে, কিন্তু আমি একশো শতাংশ হলফ করে বলতে পারি যে কম করে পঞ্চাশ শতাংশ ক্যান্সারে আক্রান্তের সংখ্যা কমিয়ে ফেলা সম্ভব যদি আমরা মাটি বা পৃথিবীর সংস্পর্শে থাকি, যার উপরে থাকছি, আর খাবার সেখান থেকেই এলে যেখানে আপনি থাকেন, অন্য কোথাও থেকে না। এই মুহূর্তে আমি যদি ব্রেকফাস্ট করতে যাই এই রেস্তোরাঁয়, সম্ভবত ফলগুলো এসেছে নিউজিল্যান্ড থেকে, কে যেন বলছিল মাছগুলো এসেছে ভিয়েতনাম থেকে, আর আমি জানি না আর বাকি সব কোথাকার আমদানি। <laughs> তো শুধু যেহেতু আমরা সবকিছু এদিক ওদিক পরিবহন করে নিয়ে যেতে পারি, এখানে তো সুপারমার্কেটগুলো গোটা বিশ্বকেই আপনার কাছে বিক্রি করতে সক্ষম, আমরা এগুলো করছি মূলত সুখের খোঁজে, ভালো থাকার জন্য নয়।